আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করব pogo সিরাপের কাজ কি, খাওয়ার নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, কোন কোম্পানি তৈরি করেছে, দাম কত, বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন বলে আশা রাখি, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। pogo হলো হেলথ কেয়ার ফার্মার multivitamin ও কড লিভার অয়েল সিরাপ, যা শিশুদেরকে দেওয়া হয় বিভিন্ন উপসর্গের উপর ভিত্তি করে। pogo syrup কি কাজ করে, কেন খায়, এর উপকারিতা, খাওয়ার নিয়ম বিস্তারিত আলোচনা করছি। pogo সিরাপের কাজ কি? pogo syrup শিশুদের জন্য ৮টি প্রয়োজনীয় vitamin ও কড মাছের লিভার থেকে আহরিত কড লিভার অয়েল দেওয়া আছে, যা শিশুদের বাড়তি সুরক্ষা দেয় এবং শক্ত হাড় নিয়ে বেড়ে ওঠা ও সুস্থ থাকার জন্য পর্যাপ্ত খাদ্য শক্তি সরবরাহ নিশ্চিত করে। কড লিভার অয়েলের উপকারিতা। কড লিভার অয়েল এর মধ্যে আছে vitamin এ, ডি এবং EPA ও DHA। রোগ প্রতিরোধ, অস্থিবৃদ্ধি, নাইট ভিশন, কোষের বৃদ্ধি, টেস্টিকুলার ও ওভারিয়ান ফাংশনে vitamin এ এর প্রয়োজন হয়। ক্যালসিয়াম শোষণ ও ব্যবহার এবং হাড়ের বৃদ্ধিতে vitamin ডি এর প্রয়োজন হয়। EPA ও DHA হলো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেগুলো শরীরের প্রোস্টাগ্ল্যান্ডিনে রূপান্তরিত হয়। হরমোনের কাজের উপর প্রোস্টাগ্ল্যান্ডিনের নিয়ন্ত্রণ করার প্রভাব থাকায় বিভিন্ন ধরনের শারীরিক প্রক্রিয়ার প্রভাব পড়ে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড অস্টিওআর্থ্রাইটিস ও রিউমাটিক আর্থ্রাইটিসের উপসর্গ দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও রক্ত সঞ্চালন সচল রাখে। অনেকের ধারণা EPA ও DHA হৃদরোগের ঝুঁকি কমায়। ভূমিষ্ঠ হয় নাই এমন শিশুদের জন্য DHA প্রয়োজন হয়। pogo syrup কিসের ওষুধ? pogo syrup বাড়ন্ত বৃদ্ধির পাশাপাশি শিশুর গুরুত্বপূর্ণ অঙ্গসমূহের বৃদ্ধি এবং শারীরিক কর্মক্ষমতা সঠিকভাবে নিয়ন্ত্রণ করে। ভিটামিনের অভাব পূরণ, রোগা বা রোগের কারণে ক্ষুধামন্দা ও শারীরিক দুর্বলতা দূর করে। অ্যান্টিঅক্সিডেন্ট বৃদ্ধি ও ত্বক, চুল, নখ, দাঁত, হাড়, চোখ ও স্নায়ুতন্ত্র গঠনে সহায়তা করে এই pogo syrup. কাশি, সর্দি, বুক এবং ফুসফুসের বিভিন্ন রোগ থেকে নিরাপদ রাখতে সাহায্য করে। মস্তিষ্ক গঠনে খুবই সহায়ক হলো এই pogo syrup. Pogo syrup খাওয়ার নিয়ম কি? pogo syrup খাওয়ার নিয়ম হলো 1 থেকে 12 মাস বয়সের শিশুদের জন্য প্রতিদিন আধা চামচ। 1 থেকে 4 বছরের শিশুদের জন্য প্রতিদিন 1 চামচ। 4 বছরের বেশি শিশুদের জন্য 1.5 চামচ প্রতিদিন একবার। প্রাপ্তবয়স্ক হলে প্রতিদিন 2 চামচ একবার। Pogo syrup সেবনে সতর্কতা। যে সমস্ত রোগী এই ওষুধের যে কোনো সক্রিয় উপাদানের প্রতি অতি সংবেদনশীল তাদেরকে দেওয়া যাবে না। যেহেতু pogo সিরাপে থাকা ওষুধ শরীরে জমা থাকতে পারে, তাই মাত্রা অতিরিক্ত সেবন থেকে বিরত থাকতে হবে। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। আজকের মতো এখানে শেষ করছি। এমন বিস্তারিত কিছু জানার থাকলে কমেন্ট করে জানতে পারেন। আসসালামু আলাইকুম।